আপনাদের একটা আমাদের কৃষকরা এটা আপনি নির্বাচনী কথা হিসেবে নেবেন কারণ নির্বাচন কারণে পৈতৃষ্ঠিক ব্যাপারটা এরকম না আমাদের এই কাকা কাকা পরে

মা অসুস্থ করোনা হয়েছে ছেলে মেয়ে নিচে লিফ্টের মধ্যে এসে খাবার দিয়ে উপরে চলে যেত চলে যেত মারে বাপরে দেখতে যেত তখন আমাদের এয়ারপোর্ট বন্ধ ছিল বন্দর বন্ধ ছিল চট্টগ্রাম বন্দর বন্ধ ছিল কোনো জাহাজ আসতো না ওরও আসতো না কোনো খাদ্য বিদেশ থেকে আমদানিও করা যায় সেই সময় আপনি কি বাড়তে ছিলেন না খেতে আসছেন না আমি আমি সব সময় আমার চকে পাতার কাজ করছি বাড়ি চকে কাজ করছেন ওই সময় ধরেন আমরা যারা এই ডাক্তার ইঞ্জিনিয়াররা যারা ঘরের ভিতরে ঢুকে গেছিল আপনারা যদি ঘরের ভিতরে ঢুকে যেতেন খেতে না আসতেন করোনায় মারা গেছে যা না খায় মারা যেতে তার সাথে পান ঠিক না ঠিক অথচ আমরা এটা খুব সিরিয়াসলি খেয়াল করি ধরেন এই যে আপনি এই তিরিশ টাকা এই জিনিসটা বিক্রি করতে চান এই জিনিসটা আমরা আমরা তো বাজার থেকে এইটা এইটা আমরা আমরা তো তিরিশ টাকা পাই জি আমরা তো এটা অন্তত

এই সিন্ডিকেটের লোকেরা এটা নিয়ন্ত্রণ করার কারণে সেই জিনিসগুলো ভালো হয় না আপনারা ক্ষতি করছে আমরা চাই যে আমরা যেন কাজ করবো ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করবেন একটু রাখেন হ্যাঁ সবাই তুলে